গতকালকে ভিপি নূরের উপর যেভাবে হামলা হয়েছে, এতে বোঝা যাচ্ছে যে কিছু রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় কিছু সন্ত্রাসবাদী মানুষ এখন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার জন্য কিংবা এদেশের প্রশাসনকে চাপে ফেলার জন্য এবং এদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা হয়তো দেখেছেন যে এই ভিপি নূরের যে এই সেনাবাহিনীর হাতে যে আহত, আসলে তারা যতটুকু তাকে এই আপনার আহত করেছে, তার চাইতে বেশি আহত করেছে যেই লোকটির গায়ে মেরুন রঙের একটি এই আপনার মেরুন রঙের একটি ড্রেস ছিল। এই লোকটি কিন্তু আসলে না কোনো সেনাবাহিনীর কোনো, না কোনো রাজনৈতিক দল, যেহেতু এখন পর্যন্ত প্রমাণ হয়নি। আসলে এখন এমন একটা মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসনকে চাপে ফেলার জন্য একটি দল, যেই দলটি হয়তোবা আমরা নাম নাও জানতে পারি, কারণ যেহেতু এখনও ধরা পড়েনি, এই ধরনের ব্যক্তিরা আসলে এই সরকারকে চাপে ফেলার জন্য এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা অপচেষ্টা করছে। আমরা মনে করি প্রত্যেকটি কাজের আগে যাতে একটু যাচাই বাছাই করে তারপর একটি মিছিল, মিটিং কিংবা কোনো আলোচনা সভা কিংবা কোনো প্রতিবাদ সভা, এগুলোতে এগিয়ে যাওয়াটা আমি মনে করি সবচেয়ে ভালো।